খাও, হাগা চাপলে তোমায় পাদতেই হবে, ও মনে রেখো। ও তোমার পাদের গন্ধ কি দারুণ সুন্দর, তোমার ঘুয়ের গন্ধ আরো বেশি সুন্দর। ও তোমার পাদের গন্ধ কি দারুণ সুন্দর,
ও তোমার মুখের গন্ধ আরো বেশি সুন্দর।
ডাইলে মুড়ি দিয়ে হাগা চাপলে তোমায় উঠতেই হবে, ও জেনে রেখো। না বলে পাদ গন্ধ চিনতে পারি, তবে করিনি তো ভুল, তুমি পাদ বিউটিফুল, তুমি যে আমার গো পাদের বাহার, তুমি আমার পাদের বাহার।
হুম, এই যা পাতটা বেরিয়েই গেল, কেউ টের পাইনি তো? কি গন্ধ! উম।
পদ তুমি কত এই নাক শুধু জানে, তারি গন্ধটা রইল আমার নাকে নাকে নাকে।